হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলে এলাম নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে তোমরা শুরুতেই দেখতে পাচ্ছ যে আমরা মাঠের মধ্যে দিয়ে হেঁটে চলেছি কোথায়, তো কোথায় তা ঠিক তোমরা একটু পরে জানতে পারবে। তো চলো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর এরকম কিন্তু ভালো ভালো ভিডিও কিন্তু তোমরা আরও পাবে। তো দেখো, আমরা কথা বলতে বলতে পৌঁছে গেলাম এই জায়গাটাতে। আজকে আমরা চলে এসেছি আজকের চড়ক, মানে শ্বশুর বাড়িতে এই প্রথম আমরা এই চড়ক কাটাবো। তাই আমি চলে এসেছি আর বৌদি আর ভাইপোরা চলে এসছে চড়ক কাটাবো বলে। তো চলো, দেখতে পাচ্ছ কত ভিড়, এই ভিড়ের মধ্য দিয়ে আমি আর ভাইপো হেঁটে চলেছি আর বৌদি আরও সবাই হেঁটে চলেছে এই ভিড়ের মধ্য দিয়ে। দেখো রাস্তার পাশে মানে জায়গা নেই বলেই কত কি করবে, মানে রাস্তার পাশেই বাইক দাঁড় করে দিয়েছে। তো চলো এখন এই ভিড়ের মধ্য দিয়ে আমরা এখন যাই। এই যে দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি। এই যে এখানে অলরেডি সন্ন্যাসীরা এখন উঠছে, মানে কি পরিমাণে ভিড় তা তো তোমরা দেখতেই পারছো। তো প্রচণ্ড ভিড়। আর এই ভিড়ের মধ্যে আমরা একটু ওইদিকে যাচ্ছি, যে ওইদিকে দাদা বললো যে চলো ওইদিকে চলো, ওইদিকে গেলে একটু ভালোভাবে দেখতে পাবে। এই যে সামনে দাদা আছে। তো চলো আমি এখন ওইদিকে যাই আর তোমরা এখন দেখতে থাকো ব্লগটা কেমন লাগে। আর চলো একদম ব্লগের শেষে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর হ্যাঁ, এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দির, সেই শিবালয় মন্দির। আর এখানে অলরেডি ফাঁকা জায়গা আছে, মানে পাশে মন্দিরের সামনে এটা। এখানে সবাই দেখো বসে আছে, কেউ শুয়ে আছে। এই গরমের মধ্যে লোকে কেউ কি করবে? তো চলো এইভাবে দেখতে থাকো। আর এই দিকটা দেখো, এই দিকটা যে রাস্তাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই রাস্তাটা সোজা চলে গেছে কিন্তু নদীতে। এই নদী থেকে জল তুলে কিন্তু বাবার মাথায় ঢালা হয়েছিল। তো আর এইদিকে প্রচণ্ড ভিড়, আর দেখতে এখনও কিন্তু শুরু হয়নি। এখন কিন্তু প্রায় 7টা মতন বাজতে চললো, কিন্তু এখনও শুরু হয়নি, শুরু হবে খুব শীঘ্রই। তো আমরা এখন এগিয়ে যাব এই দিকটাতে। তো চলো এখন দেখতে থাকো এইদিকে ব্লগটা কেমন লাগছে। হ্যাঁ, ব্লগটা অবশ্যই ভালো লাগবে, জানি না কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে অবশ্যই তো লাইক কমেন্ট করে দেবে। এই যে এখানে ভাইপো আছে, দাদা আছে। তো চলো এখন দেখতে থাকো ব্লগটা।
তো এখন দেখতে পাচ্ছ ভাইপো আইসক্রিম দিচ্ছে সবাইকে, আইসক্রিম। তো চলো এখন দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অলরেডি পার হচ্ছে। এই যে এরা দুজন ভেতরে ছিল, তো দুজনকে ডেকে আনলো। তো এখন রাত 8টা বাজে প্রায়, কিন্তু এখনো পর্যন্ত দেখতে পাচ্ছ চড়ক শেষ হয়নি, এখনো কিন্তু আর হচ্ছে। দেখো এই যে দেখতে পাচ্ছ, করেছিলে বাচ্চা করেছিলে? হ্যাঁ, তো এই যে দেখো এখন তুলছে, এর মধ্যে এরকম তুলছে দেখতে পাচ্ছ, এই দিক থেকে টানছে। কত জন লোক বাপরে। ক্যাচ ধরো। চলো লোকজন দেখো নামিয়ে দেবে, আর দাদু বলে লাভ নেই। কি খুঁজছো? কি কি খুঁজছো? কিছু খুঁজছে না। তো খুব লোকজন দেখতে পাচ্ছ।
চলো তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ব্লগে, ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।